WBHA মাধ্যমিক টেস্ট পেপার 2025 সম্পূর্ণ উত্তরসহ প্রশ্ন কমন আসবেই এই দাবিতে মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের জন্য WBHA test পেপারটি রিভিউ করছি ভিডিওতে। তো গৌরদাস সাহা সম্পাদিত এই বইটির মার্কেটিং মূল্য রয়েছে মাত্র 180 টাকা। অত্যন্ত কম মূল্যের বিনিময়ে তোমরা বইটি মার্কেট থেকে সংগ্রহ করতে পারবে। তো এই বইটি কেমন কি, বইটির মধ্যে কি কি রয়েছে A to Z রিভিউয়ের মধ্যে তোমরা দেখতে পাবে। তাই সম্পূর্ণ রিভিউটি মনোযোগ সহকারে দেখো। আর একটা কথা, বইটির মধ্যে কোন কোন সাবজেক্ট অন্তর্ভুক্ত রয়েছে, বাংলা, ইংরাজি, ম্যাথামেটিক্স, তারপর রয়েছে physical science, life science, history and geography. তো এই প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কেমনভাবে কী আলোচনা রয়েছে সেগুলো তোমাদের সামনে একটু আমি শেয়ার করবার চেষ্টা করছি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে কিছু ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের কোশ্চেন পেপার প্রিপেয়ার করেছেন যিনি, তার নাম দেওয়া রয়েছে। এর পাশাপাশি 2 নম্বর, 3 নম্বর এমনভাবে তৈরি করা ধারাবাহিকভাবে কিছু বাংলা মডেল, কিছু ইন্টার স্কুল টেস্টের মডেল, অর্থাৎ ওনাদের নিজেদের তৈরি কিছু মডেল সেট দেওয়া রয়েছে। আশা রাখছি তোমরা বাংলা সাবজেক্টের ক্ষেত্রে এই সমস্ত মডেল সেটগুলি প্র্যাকটিস করলে তোমরা তোমাদের নিজস্ব প্রিপারেশানটাকে খুব ভালোভাবে প্রস্তুত করতে পারবে। তার পাশাপাশি নিজস্ব মডেল সেট কমপ্লিট হওয়ার পর স্কুল টেস্ট কোশ্চেন পেপার আর সেগুলো শুরু হয়েছে এবং স্কুল টেস্ট কোশ্চেন পেপারগুলোর ক্ষেত্রে তোমরা একটা জিনিস খুব কমনই পাবে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলার যে সমস্ত জনপ্রিয় স্কুলগুলি রয়েছে সেই সমস্ত জনপ্রিয় স্কুলগুলির মডেল সেট তোমরা এই বইটির মধ্যে অন্তর্ভুক্ত আকারে পাবে। তার পাশাপাশি বিগত বছরের মাধ্যমিক প্রশ্নপত্র, 2023-এর কোশ্চেন পেপার, 2024-এর প্রশ্নপত্র, 2025-এর জন্য কিছু গুরুত্বপূর্ণ সাজেশন বাংলার সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং ব্যাকরণ পাঠ, রচনা প্রসঙ্গ প্রত্যেকটা জিনিস থেকে তার পাশাপাশি বাংলার উত্তরমালা দেওয়া রয়েছে। মডেল সেটগুলির MCQ উত্তর দেওয়া রয়েছে। তবে এক্ষেত্রে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে আমার তরফ থেকে অনুরোধ রইল ব্যক্তিগতভাবে, তোমরা যখন মডেল সেটগুলো ফলো করবে বা প্র্যাকটিস করবে তখন কোনোভাবেই তোমরা উত্তরপত্র খুলবে না, কারণ সেক্ষেত্রে তোমাদের এই সমস্যা হবে। কারণ অনেক সময় দেখা যায় টেস্ট পেপারের উত্তরমালার মধ্যে অনেক ভুল উত্তর দেওয়া থাকে, সেগুলো তোমাদের ফলো করতে সমস্যা হবে। ইংরাজির ক্ষেত্রেও কিছু নিজেদের তৈরি মডেল সেট, কিছু স্কুল টেস্ট কোশ্চেন পেপার এবং মাধ্যমিক এক্সামিনেশান 2023-2024-এর সালের প্রশ্নপত্র দেওয়া রয়েছে। একই রকমভাবে ইংলিশের সাজেশন এবং উত্তরমালাও তুলে ধরা রয়েছে। ইংরাজির ক্ষেত্রেও সেই সেম জিনিসটি ফলো হয়েছে, ম্যাথামেটিক্স গণিতের ক্ষেত্রেও একই জিনিস ফলো। তো ওনাদের নিজেদের তৈরি কিছু জেলাভিত্তিক মডেল সেট বা inter school test question paper ওনারা তুলে ধরেছেন। তারপর ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলার কিছু নামি দামি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র ম্যাথামেটিক্স সাবজেক্টের ক্ষেত্রে অন্তর্ভুক্ত রয়েছে। 2025-এর কিছু সাজেশন দেওয়া রয়েছে, কিছু গুছিয়ে প্রত্যেকটা মডেলের MCQ এর অ্যান্সার দেওয়া রয়েছে। ধারাবাহিকভাবে এই অ্যান্সারগুলো কিন্তু প্রত্যেকটি স্কুলের ক্ষেত্রে অনেকভাবেই গ্রহণযোগ্য। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও একই জিনিস ফলো হয়েছে। ফিজিক্যাল সায়েন্সের পাশাপাশি লাইফ সায়েন্স, এখানে তোমরা বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ স্কুল যেগুলি বিভিন্ন পরীক্ষায় র্যাঙ্কপ্রাপ্ত স্কুল, সেই সমস্ত স্কুলের কিছু মডেল সেট দেওয়া রয়েছে, কিছু নিজেদের তৈরি সেটও দেওয়া রয়েছে। হিস্ট্রি সাবজেক্টের ক্ষেত্রে কিছু জেলাভিত্তিক ইন্টার স্কুল টেস্টের কোশ্চেন পেপার দেওয়া রয়েছে। এই টেস্ট প্রশ্নপত্রগুলিকে বারংবার ফলো করলে এখান থেকে আসা এমসিকিউ, এসএকিউ এবং লং কোশ্চেন যেগুলো রিপিটেড আকারে আসে সেগুলি মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত থাকে। তাই ফলো করতে পারো WBHA test পেপারটি, উপকৃত হবে অবশ্যই। তোমরা জিওগ্রাফির ক্ষেত্রেও সেই একই জিনিস দেখতে পাবে, কিছু inter school test question paper, কিছু ওনাদের জেলাভিত্তিক মডেল কোশ্চেন সেট 2025-এর সাজেশন এবং এমসিকিউ এর অ্যান্সার মালা দেওয়া রয়েছে। তো ব্যক্তিগতভাবে বইটির ফ্রন্ট পেজ এবং বইটির কভার পেজ, ব্যাক পেজ এটি, বইটির ফ্রন্ট পেজ এটি, বইটির বাইন্ডিং থেকে শুরু করে পেজ কোয়ালিটি এবং উপস্থাপনা সত্যি খুবই অসাধারণ, নজর কাড়বে প্রত্যেকটা পরীক্ষার্থীর। উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য যে সমস্ত টেস্ট পেপারগুলি প্রকাশিত হয়েছে সেগুলিও তোমাদেরকে আমি একটু দেখাই। যেহেতু তোমরা মাধ্যমিক, তোমাদের এখানে কোনো সমস্যা নেই, কিন্তু অনেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা দেখতে চাও। আর্টস এবং সায়েন্স গ্রুপের বই রিভিউ খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট হচ্ছে এবং অলরেডি পোস্ট হয়ে গেছে, যেগুলো তোমরা দেখে নিতে পারো। এবং WBHA মাধ্যমিক টেস্ট পেপারটির বিগত বছরের তুলনায় এবছর কিছুটা মোটা হয়েছে এবং সম্পূর্ণ রিভিউ তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও, তোমার প্রত্যেকটি বন্ধুবান্ধবের মতন ভিডিওটি শেয়ার করে দিও।